আবার ওহন বিলে কিতা জানি বাইপার রাসেল না রাইসাল বাপেল কিতা এটা, এই যে হাফ টাফ বাড়ুইতে আছে, নমুনা বড় খারাপ। কমমালা কহেন যে কামড় দিয়ে হেতে গিয়ে উঠাতে আপনি কে তুইটা হ্যাঁ কখন যেত না, নমুনা খারাপ। ও মুসলমান, মন দিয়ে শুনুক, পুরুষ এবং মহিলা একজন যদি তুমি চিনে ফেলো, তাইলে আরেকজন তোমার চিনানের দরকার নাই। হেই রে বেডিয়াত মহিলা, তাইলে যেইটা মহিলা লগেরটা যেটা মহিলা না, এটাই পুরুষ। এই জন্য আমি প্রায় বলতাম, তুমি যদি দেখো কানের মাঝে দুল, কানের মাঝে দুল, নাকের মাঝে ফুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে মালা, লম্বা লম্বা চুল, তুমি করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি। বলেন সুবহানাল্লাহ। আমি মহিলা চিনাই লইলাম, হ্যাঁ। আহা, তোমার এটা বইয়া বইয়া খাওয়ানোর জায়গা। আমিন কর, জোরে কর, আরো জোরে। দোষ আপনারও আছে, হেতার কম, হেতার দোষ যেমন আপনার দোষ কম না। আপনি একটা আওয়াজ তো ভালো করে হনো দিতেন পারলেন না, কি আর ওয়াজ জানো? সুবহানাল্লাহ কর। তাইলে মহিলা কারে কয়? নাকো ফুল, কানো দুল, গলাত মালা, আতো বালা, লম্বা চুল, থাহে ভিতর বাড়ি, সেই হইল না। সুবহানাল্লাহ। তবে এখন আর সূত্র মিলে না, এখন আর সূত্র মিলে না। এখন বেডি হইতে নাকের ভিতরে যেমন ফুল আছে, বাইয়া পানের কানের ভিতরে যেমন দুল আছে, এখন ফলা ফাইলও পাওয়া যায় কানের ভিতরে দুল আছে নাকি নাই? দাঁড়া, তোরে আল্লাহ পুরুষ বানাইছে, তুই হলি বাঘের জাতি, সিংহের জাতি, তোরে দেখলে শয়তান বেরিয়ে দৌড় দিয়ালায়, ফেরেশতারে বানাইছে তোর খেদমতের লেগিয়া। আর আমার যুবক যুবক ফলা পায় লম্বা চুল রেখা, কানও দুল ফইরা, আতো বালা লাগাইয়া, গলাত মালা লাগাইয়া, তে এখন বেরিয়ে তোর নমুনা ধরছে, ঠিক কিনা কও? বেরিয়ে তোর নমুনা ধরছে মুসলমানের ফুতায়। লক্ষণ বড় খারাপ, লক্ষণ বড় খারাপ। আর মাইয়া পানে এই বব কাটিং দিয়া, জিন্সের প্যান্ট ফিন্দা, শার্ট গাও দিয়া, ক্যাটস ফাও দিয়া, এই মাইয়া পানে ধরছে আজকে ফলাফলের নমুনা, ঠিক কিনা কন? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই মা আর জিয়ে, এই খেয়াল করে, মা আর জিয়ে মনে করে আপনারা কসবা গেছে শপিং করতো, বাজার খরচ করতো, মা আর জিয়ে মিল্লা গেছে। মায়ও যেরকম জিও সেইরকম, মায়ও প্যান্ট শার্ট ফিন্দে, জিও প্যান্ট শার্ট ফিন্দে। এটা কি বেড়া না বেড়ি বুঝনের কোনো জু নাই। এরকম চুল ছাড়টা রাখছে বেড়াইতের মতো, প্যান্ট শার্ট ফিন্দা, ক্যাটস ম্যাটস লাগাইয়া মায়ার জিয়ে গেছে বাজার করতো। বাজার করতে গেছে, দোকানদারি দেখা সেটা কয়, ভাই সাহেব কেমন আছেন, এটা কি আপনার এই জিয়ে এই কয় না, এটা আমার মাইয়া। কয় আপনি কি তার বাপে? কয় না, মা। নাউজুবিল্লাহ, আরো আসতে কর। গজবে কি আমরা হুবের গজবে ধরছে? আমরা কি যে হুবের গজবে ধরছে? মারে বাপের মতো লাগে, জিয়ের ফলার মতো লাগে। আজকে এই দুনিয়ার এই নমুনা ধরছে। আপনি এইরকম অনেক ফলাফাইন দেখবেন, এইরকম কাপড় চোপড় পরে, এইরকম চুলের নমুনা ফিসে দিয়া যদি দেখেন, আপনি জীবনও ধরতেন পারতেন না তে না তাই, ঠিক কিনা কর? এটা তে না তাই, এটা বুঝে যায় না ফিসে দিয়া। গজব কি হুবের গজবে ধরছে? কয় যে হুজুর গণ ওই যে কইলেন যে 200 কোটি মুসলমান থাকার পরে আজকে কি শান্তি না অশান্তি? অশান্তি। কারণ মুসলমান তার মুসলমানিত্ব ভুলে গেছে, মুসলমান তার ইসলাম ছেড়ে দিছে। আমরা মুসলমান আর নাই মিয়া, আমরা নামকাও আসতে মুসলমান, কি এর মুসলমান? এখনো তো একটা এখন একটা ঝাড়া দেন, এই লাড়াটার লগে তো দেখবেন অর্ধেক নাই ছুটে গেছে ছুট করিয়া। এখন মাত্র একটা বাস কারা দেওয়া হইব। বেডিতে ধান সিদ্ধ করার সময় যেমন দান্ডিরে ভিজায়, ভিজাইছে না, যেই দান্ডিরে বারবার চুবা দেওয়ার পরও ভাইয়া উঠে, এটিরে কি সিদ্ধ করে না ফালাই দেয়? কারণ এটি সিডা, এবারে চিন্তা করছে হুদ্দুদি লাকড়ি খরচ কইরা এই সিডা দান্ডি হুদ্দুদি সিদ্ধ কইরা লাভ নাই, এটি জাহি দিয়া কাঁচাইয়া দেখছি রুফেতে তুললা যেমন হালাই দেয়, ওখানে একটা পানির বিদ্যা সকলে সুবান দেন, দেখবেন যে এটি ইমান সারা এটিতে বালা করে ভিজেলেও বুচ্চুর হইয়া ভাইয়া উঠবো, ঠিক কিনা ক? তাহলে ইমান আনার পর এক নম্বরের কাজ কি? কথা কথা, এক নম্বরের কাজ কি? এক নম্বরের কাজ হইল নামাজ। এবার আমি এখন কেউ রাত তুলতেন কইতাম না, আর তুলতেন যদি কই তাহলে খুব শরম পাইবেন, সাংঘাতিক শরম পাইবেন। এখন অনেক মানুষ এখানে বসা আছে, এখন এশার নামাজ পড়ে নাই, পড়ার সম্ভাবনাও। মাহফিল আইয়া যাবারা এশার নামাজটা পড়ছে না, তে ফজরের নামাজ পড়বো, এই আন্তাজে দোহান বাহি গেতে আছে। মাহফিল আইয়া যেতে এশার নামাজ পড়ছে না, তে ঘুমের উঠতা ফজরের নামাজটা পড়বে, ইয়া সে বইয়া রইছে। অসম্ভব, অসম্ভব। এবার আইয়ান আমরা সবাই একটা বাসকারা দিই। আল্লাহর নবী কয়, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে যেন সাথে সাথে কাফের হয়ে গেল।
আমরা নামাজ পড়লে 50 টাকা করে জরিমানা, এরকম কোনো আইন আছে আমরা দেশ? নামাজ পড়লে 50 টাকা জরিমানা, 20টা ব্যাত, 2 দিন জেল, এরকম কোনো আইন আছে? নামাজ পড়ার ব্যাপারেও কোনো আইন নাই, না পড়লেও কোনো আইন নাই। গজবে ধরছে আমরা এই জায়গাটা। যদি আজকে ইসলামী রাষ্ট্র হইতো, যদি আজকে ইসলামী রাষ্ট্র হইতো, ইসলামের বিধান যদি কায়েম থাকতো, তাইলে আজানের লগে লগে দোহানটা বন্ধ না করলে আপনারা আইয়া সেটা পুলিশে অ্যারেস্ট করে লাইল। আর আপনি যদি কন যে হুজুর এটা যে কথাটা কইলেন এটা কি কথাটা এত সহজ? আমরা কসবা থানার পুলিশ আছে কয়জন? আচ্ছা ও এখন অনেক মুরব্বীরা সাহেব সর্দাররা আছেন। কসবা কসবা এই উপজেলার ভিতরে গ্রাম কয়টা? এই কইতেন পারতেন না, কয়দিন আগে না নির্বাচন করলেন স্বাস্থ্য ভাইয়া? কসবা গ্রামও, কসবা উপজেলার ভিতরে গ্রাম কয়টা? আরে আন্দাজ করে কর না, কেউ কথা খবরও নাই। 50টা না আরো বেশি হইব, 120টা। আচ্ছা যান, এই হালাইয়া সরাইয়া 100টাই। আচ্ছা যান, 100টাতে রাজি হইলাম, আন্তাজ মনে করেন 100। আচ্ছা কসবা উপজেলার যদি 100 ইয়া হয়, গ্রাম হয়, তাইলে কসবা উপজেলার যে থানা আছে, কসবা থানা, এটার মধ্যে পুলিশ সর্বোচ্চ কয়জন হইব? 50 জন, এর বেশি হইতো না। তাইলে পুলিশ যদি হয় 50 আর গ্রাম যদি হয় 100, তাইলে এক গ্রামও কয়জন পড়ছে? অর্ধেক। 2 গ্রাম মিলাইয়া পড়ছে একজন, 2 গ্রাম মিলাইয়া একজন। তাইলে আমি যে কইলাম যে যদি এটা ইসলামী দেশ হইতো, তাইলে পুলিশে আপনার দোহান বন্ধ না করলে, নামাজ না পড়লে আপনারা ইয়া পুলিশে অ্যারেস্ট করলেন। আপনার দিকে কইলেন না হুজুর এত পুলিশ পাইব কো? পুরা গ্রাম চুক্তি যদি পড়ে অর্ধেক, মানে অর্ধেক পুলিশ, মানে 2 গ্রাম মিলাইয়া একজন, তো 2 গ্রামে মানুষ আছে কত? তো এক পুলিশে এত মানুষের এই বেনামাজিরে ধর্ম কমালা। আমি কই এত মানুষের ধরন লাগতো না। ও কায়দাস, কায়দার কথাটা কি কইলি তা? কায়দার কথা হইল এই জমার আজান দিছে। কি আর আজান দিছে? কিবারে? আরে সবাই কথা কইেন, কিবারে? শুক্রবারে জমার নামাজের আজান দিছে। এক বেড়ায় আপনার এই গ্রামে গৌরীপুরের এক বেড়ায় কসবা গেছে আপনার ইয়া কিন্তু ওই এখনো বিলে ওষুধ পাইছে না, কসবা গেছে ওষুধ কিন্তু, কসবা ওষুধ কিনা শাহাপুর দিয়া কুডি চৌমুহনি দিয়া যখন গৌরীপুরের দিকে আইতে আছে, কুডি চৌমুহনির কাছে আইসে পরে এই জুমার আজান দিয়া লাগছে। এবারে দেখছে যে একটা পুলিশের গাড়ি আইয়া এই চৌমুহনি বাজারটা খেরুইছে, খেরুইছেইরা এই কেড়ায় কেড়ায় দোহান খোলা আর কেড়ায় কেড়ায় আটতে আছে, দুই তিনজনের ধইরা ফিস মোড়া বান্ধিয়ে হ্যান্ডকাফ লাগাইয়া রাস্তার উপরে হতাই লাইছে। তখন বাড়ি বাহি তারা দেখিয়া কয় কি তো হেন কিতা, কয় যারা যারা বেনামাজি তারারে ধরতে আছে। তখন আপনারা কন, বাহি যারা বেনামাজি আছে তারা কি রাস্তাত থাকবো না মসজিদে ঢুকা লাইব? আমার কথা কেন, কই ঢুকবো? মসজিদে ঢুকা লাইব। হ্যাঁ বেড়ায় ওই গৌরীপুরের বেড়ায় কুডি চৌমুহনিতে ফুতেরে ফোন দিছে, বাইক ফুতরে তুই কো? কয় আব্বা আমি তো এই শরৎনগরের মুড়ো। কয় শরৎনগরের মুড়ো কিতা করস? কয় আম্মাই ফাটাইছে একটা ফার্মের মুরগা নিতাম। কারে মুরগা লাগতো না, তাড়াতাড়ি দৌড় মসজিদ ঢুক। কয় আব্বা ওষুধ নাই তো? কয় ওষুধ লাগতো না, ওষুধ সারা আইতে আছে পুলিশ বাইন্দা।